যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছে, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, শিক্ষক শিক্ষার্থীদের জন্য বিরাট সুখবর। এর কারণ হচ্ছে শিক্ষক শিক্ষার্থীদের অনুদান দিবে সরকার, এর জন্য কিন্তু অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। তো অবশ্যই অবশ্যই আপনারা এখানে আবেদন করে ফেলবেন। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটির মাধ্যমে কিভাবে আপনারা এখানে আবেদন করবেন, কোন লিঙ্কে গিয়ে আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। প্রিয় বন্ধুরা, এখানে বলা হচ্ছে দেশের সব সরকারি ও বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থী, শিক্ষক ও কর্মচারীদের অনুদান প্রদানের জন্য আবেদন আহ্বান করা হয়েছে। আবেদনকারীদের জন্য বিস্তারিত নীতি, নিয়মাবলী এবং প্রক্রিয়া এই যে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, এই ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক ও শিক্ষার্থীরা নির্দিষ্ট যোগ্যতা এবং নির্দেশনা অনুসরণ করে অনলাইনে আবেদন করতে পারবেন, যাতে শিক্ষা কার্যক্রমের ধারাবাহিকতা বজায় থাকে এবং শিক্ষার্থীরা সমানভাবে সুযোগ পেতে পারে। এছাড়া অনুদান প্রাপ্তির জন্য প্রযোজ্য সমস্ত নিয়ন্ত্রণ, যাচাই বাছাই এবং প্রমাণপত্র উপস্থাপনের বিষয় প্রয়োজনীয় নির্দেশনা বিজ্ঞপ্তিতে সংযুক্ত রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে নোটিশটি। তো এখানে বলা হয়েছে, এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2025-26 অর্থ বছরের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় পরিচালন বাজেটের আওতায় বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান ও এর আওতাধীন শিক্ষক, কর্মচারী এবং সরকারি ও বেসরকারি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের অনুদান প্রদানের জন্য অনুসরণীয় নীতিমালা সংশোধিত 2025 এর আলোকে নিম্নোক্ত শর্তে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক, কর্মচারী ও ছাত্রছাত্রীদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন লিঙ্কটা রয়েছে, এই লিঙ্কে গেলে কিন্তু আপনারা সকল নীতিমালা পেয়ে যাবেন। এখানে আরও অনেক কিছু বলা হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনারা ভিডিওটা পজ করে ভালোভাবে দেখে নেবেন। তো আমি আপনাদেরকে একটি একটি করে এখানে নির্দেশনাগুলো দেখাচ্ছি। তো এই নির্দেশনাগুলো মেনে কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হবে। এখানে যদি আপনারা ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অনুদান পাবেন না। এখন কথা হচ্ছে কিভাবে আপনারা আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে 15 ফেব্রুয়ারি 2026 থেকে 17 মার্চ 2026 পর্যন্ত আবেদন গ্রহণ করা হবে। প্রাপ্ত আবেদনসমূহ জেলা পর্যায়ে গঠিত কমিটি যাচাই বাছাই করে 18 মার্চ 2026 থেকে 17 এপ্রিল 2026 বিকাল 5 ঘটিকায় অফিস চলাকালীন সময় এর মধ্যে সচিব মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ বরাবর প্রেরণ করবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এই তারিখের ভিতরে অবশ্যই আপনারা আবেদন করে ফেলবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।